ওয়াশিংটনে মাঝ আকাশে যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টার ব্ল্যাক হকের সংঘর্ষ, সাতষট্টি আরোহীর ষাট জনই মারা গেছেন, শঙ্কা মেয়রের। তৃতীয় দফায় হামাস ইসরায়েল জিম্মি বিনিময় শুরু, মুক্তি পাচ্ছে আট ইসরায়েলি, বিনিময়ে কারাগার থেকে ছাড়া পাবেন একশো দশ ফিলিস্তিনি। ভারতে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে প্রাণহানির ঘটনায় বিরোধীদের তোপের মুখে কেন্দ্র রাজ্য সরকার, অব্যবস্থাপনার অভিযোগ তুলে রাহুল গান্ধীর টুইট। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। চার দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হল যুক্তরাষ্ট্র। বুধবার স্থানীয় সময় রাত নয়টায় রোনাল্ড রিগান বিমানবন্দরে অবতরণের আগে মাঝ আকাশেই একটি সামরিক হেলিকপ্টারের সাথে আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানটির সংঘর্ষ হয়। চার ক্রুসহ চৌষট্টি আরোহী নিয়ে দুই টুকরো হয়ে পড়ে যায় পোটোম্যাক নদীতে। এটি কানাডিয়ান কোম্পানি বম্বার্ডিয়ারের C R J seven zero zero বিমান। তিন সেনা নিয়ে বিধ্বস্ত হয় ব্ল্যাক হক হেলিকপ্টারও। এ ঘটনায় এখন পর্যন্ত উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে ষাট জনের বেশি আরোহীর মৃত্যুর শঙ্কা ওয়াশিংটন ডিসির মেয়রের।
বুধবার স্থানীয় সময় রাত নটা অবতরণের ঠিক আগ মুহূর্তে রোনাল্ড রিগ্যান জাতীয় বিমানবন্দরের কাছে সামরিক বাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সাথে সংঘর্ষ হয় আমেরিকান এয়ারলাইন্সের অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনাকারী যাত্রীবাহী বিমানের। ভয়াবহ দুর্ঘটনায় বিমানটি দুই টুকরো হয়ে আছড়ে পড়ে পোটোম্যাক নদীতে। একই পরিণতি হয় হেলিকপ্টারটিরও। চার ক্রুসহ চৌষট্টি যাত্রী ছিল সিআরজে সেভেন জিরো জিরো মডেলের বিমানটিতে। দেশটির সামরিক বাহিনী জানায়, হেলিকপ্টারটির প্রশিক্ষণ ফ্লাইটে ছিল তিন সেনা সদস্য, যা ভার্জিনিয়ার ফোর্ট বেলভোয়ারের কাছে নিযুক্ত টুয়েলভথ অ্যাভিয়েশন ব্যাটালিয়নের বি কোম্পানির পরিচালনাধীন। দুর্ঘটনার পরপরই শুরু হয় উদ্ধার অভিযান, যোগ দেয় বেশ কয়েকটি সংস্থা। পুলিশের ডুবুরি দল ও নৌযানও অংশ নিয়েছে উদ্ধার কার্যক্রমে।
Our fire department, D C Fire and E M S, um, supported by fire departments and police departments from across the Washington metropolitan region, are executing.
Washington মেট্রোপলিটনের সব এলাকা থেকে এমার্জেন্সি সার্ভিসের সদস্যরা উদ্ধার অভিযানে অংশ নিয়েছে। অন্ধকার ও তীব্র ঠান্ডার মধ্যেই তারা উদ্ধার অভিযান চালাচ্ছে।
একে একে উদ্ধার করা হচ্ছে হতভাগ্য আরোহীদের মরদেহ। কাউকে জীবিত উদ্ধারের সম্ভাবনা ক্ষীণ। ভয়াবহ এই বিমান দুর্ঘটনা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উদ্ধারকর্মীদের তৎপরতার প্রশংসাও করেন তিনি। এরই মধ্যে হটলাইন চালু করেছে American Airlines.
The National Transportation Safety Board in its investigations and will continue to provide all the information we can.
আমাদের একটি টিম ঘটনাস্থলে যাচ্ছে, আমিও দ্রুতই তাদের সাথে যোগ দেব। এরই মধ্যে যাত্রীদের স্বজনদের জন্য hotline চালু করেছি।
Our cooperation is without pause, and we want to learn everything we can about today's event.
এই দুর্ঘটনা পরিস্থিতি মোকাবেলায় যা যা করা সম্ভব সবই করবে American Airlines.
Members of our GO team will be on their way to Washington, D C
এয়ারলাইন্স কোম্পানির তথ্য অনুযায়ী আঞ্চলিক রুটে চলাচলকারী বিমানটি কানসাস থেকে রোনাল্ড রিগেন বিমানবন্দরে যাচ্ছিল। দুর্ঘটনার জেরে শুক্রবার সকাল পর্যন্ত বিমান চলাচল স্থগিতের ঘোষণা দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এর আগে উনিশশো বিরাশি সালে চুয়াত্তর যাত্রী ও পাঁচ ক্রু নিয়ে বিধ্বস্ত হয়েছিল এয়ার ফ্লোরিডার একটি বিমান। এই দুর্ঘটনায় মাত্র পাঁচজন জীবিত ছিলেন। এছাড়া দু হাজার নয় সালেও বাফেলোতে একটি বিমান দুর্ঘটনায় পঞ্চাশ জনের মৃত্যু হয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
অবৈধ অভিবাসীদের একাংশকে বিতর্কিত গুয়ান্তানামো বে কারাগারে পাঠাতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং এ সংক্রান্ত নির্বাহী আদেশ স্বাক্ষরের উদ্যোগও নিয়েছেন তিনি। এরই মধ্যে সেখানে ত্রিশ হাজার মানুষের জন্য শরণার্থী শিবির চালুর নির্দেশও দিয়েছেন ট্রাম্প। বলেছেন, অপরাধপ্রবণ এবং যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ অভিবাসীদের সেখানে রাখা হবে। সংশ্লিষ্টরা জানিয়েছে, কিউবায় মার্কিন নৌঘাঁটির পাশে ডিটেনশন সেন্টার তৈরি হবে, তবে আশ্রয় কেন্দ্রটি কুখ্যাত সামরিক কারাগার থেকে আলাদা হবে, সেই দাবিও তিনি করেছেন। দাগি আসামিদের বন্দিশালা হিসেবে কুখ্যাতি রয়েছে গুয়ান্তানামোর, আর সেখানে কয়েদিদের উপর মার্কিন সেনাবাহিনীর ভয়াবহ নির্যাতনের নজির রয়েছে। তৃতীয় দফায় জিম্মি মুক্তি ও বন্দি বিনিময় শুরু হয়েছে হামাস ও ইসরায়েলের মধ্যে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত ইসরায়েলি এক নারী সেনাকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস এবং ওই সেনার নাম এগাম বার্গার। জাবালিয়া শরণার্থী শিবিরে আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের কাছে তাকে হস্তান্তর করা হয়েছে। ইয়াহিয়া সিনওয়ারের বিধ্বস্ত বাড়ির সামনে আরও সাত জিম্মিকে হস্তান্তর করা হবে। এর বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে একশো দশ ফিলিস্তিনি মুক্তি পাবেন। এর মধ্যে ত্রিশ জনই শিশু। আর জিম্মি মুক্তির আনন্দে ইসরায়েলে উল্লাস হলেও ফিলিস্তিনিদের মুক্তিতে পশ্চিম তীরে কোনো উল্লাস করা যাবে না বলে ইসরায়েলি প্রশাসন সতর্ক করেছে। হুঁশিয়ারি উদযাপনের কোনো আয়োজন দেখলেই আটক করা হবে। এর আগে দ্বিতীয় দফায় ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনিদের মুক্তির পর পশ্চিম তীরে আনন্দ উল্লাস করায় বারো ফিলিস্তিনিকে আটক করা হয়। গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাতচল্লিশ হাজার চারশো সতেরো আর আহতের সংখ্যা প্রায় এক লাখ এগারো হাজার ছশো। বুধবার এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে জানায়, যুদ্ধ থামায় ধ্বংসস্তূপের ভেতর থেকেও বের করা হচ্ছে চাপা পড়ে থাকা মরদেহ, আর স্বাধীনভাবে জরিপ করা যাচ্ছে, তাতেই হতাহতের সংখ্যা বাড়ছে। তবে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি ছোঁড়া হচ্ছে। বড় হামলা না হলেও প্রতিদিনই ফিলিস্তিনিরা প্রাণ হারাচ্ছেন। চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাদের গুলিতে আরো দুইজন নিহত হয়েছেন। পশ্চিম তীরে তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবারও দশ ফিলিস্তিনির প্রাণ গেছে, আর বিমান থেকে নির্বিচারে হামলা চালানো হচ্ছে। তীব্র হামলা হচ্ছে তুবাসের তামুন এলাকায়। হামলা অব্যাহত রয়েছে অন্য এলাকাতেও, ব্যাপক ধরপাকড় চলছে। বার্তা সংস্থা ওয়াফার তথ্য বলছে, তুলকারেম ও জেনিনে ফিলিস্তিনিদের একাধিক বাড়িঘর ঘেরাও করে রেখেছে ইসরায়েলি সেনারা। জেনিন থেকে আটকও হয়েছেন ফিলিস্তিনিরা। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, ফিলিস্তিনিদের হত্যার পর তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এদিকে বৃহস্পতিবার পশ্চিম তীর পরিদর্শন করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, জেনিন শরণার্থী শিবিরে সেনাদল মোতায়েন থাকবে। সিরিয়ার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল শারা। বুধবার তার নাম ঘোষণা করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনে সামনে থেকেই তিনি নেতৃত্ব দিয়েছিলেন। অস্থিতিশীল পরিস্থিতিতে সংবিধান স্থগিত করে আল শারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে। আসাদ বিরোধী অভিযানে অংশ নেওয়া সামরিক কমান্ডারদের বৈঠকেই এসব সিদ্ধান্ত হয়েছে। এ সময় দেশে স্থিতিশীলতা ফেরানোর পাশাপাশি দেশ পুনর্গঠনে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন নতুন প্রেসিডেন্ট। ভারতের উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে কমপক্ষে চল্লিশ জনের মৃত্যুর ঘটনায় তোপের মুখে রাজ্যের বিজেপি সরকার। যোগী আদিত্যনাথ সরকারের বিরুদ্ধে অব্যবস্থাপনার অভিযোগ তুলছে বিরোধীরা। সমালোচনা হচ্ছে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারেও। অভিযোগ, এত মানুষের ভিড় সামলাতে প্রশাসন যথাযথ পদক্ষেপ নেয়নি। এ ঘটনায় সুপ্রিম কোর্টের জনস্বার্থে মামলাও করেছেন এক আইনজীবী।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সনাতন ধর্মানুসারীদের সবচেয়ে বড় সমাগমে মঙ্গলবার মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে অমৃত স্নানে পদদলিত হয়ে প্রাণ যায় কমপক্ষে চল্লিশ জনের। আরও অনেকে হয়েছেন গুরুতর আহত। এই ঘটনায় উঠছে কর্তৃপক্ষের অবহেলার অভিযোগ। তুমুল সমালোচনার মুখে পড়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টুইট বার্তায় নিহতদের প্রতি সমবেদনা জানিয়ে মহাকুম্ভ মেলায় অব্যবস্থাপনার অভিযোগ তুলেছেন বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। তার অভিযোগ, সাধারণ মানুষকে উপেক্ষা করে ভিআইপি অতিথিদের দিকে বাড়তি নজর দিচ্ছে প্রশাসন, যার কারণে ঘটেছে এই দুর্ঘটনা। যোগী আদিত্যনাথ সরকারের সমালোচনা করছে অন্য বিরোধী দলগুলো। তাদের দাবি, এত বড় আয়োজনের জন্য যতটা প্রস্তুতি নেওয়া দরকার ততটা নেয়নি কর্তৃপক্ষ।
सरकार ने उतना इंतज़ाम नहीं किया।
যা ঘটেছে তা খুবই দুঃখজনক।
इंतज़ाम सरकार के अच्छे होते तो शायद ये घटना ना होती।
এ ধরনের আয়োজন সফল করতে যতটা করা প্রয়োজন ততটা করেনি সরকার।
जो बात ये कही जा रही है, इतने लोग श्रद्धालु आएंगे, लोग स्नान करेंगे और कई सरकार के माध्यम से यहाँ तक आया कि ये अधिकारियों के लिए।
নিহত ও নিখোঁজ মানুষের তালিকা প্রকাশ করা উচিত। বিজেপি এই দুর্ঘটনার দায় এড়াতে পারে না। এত মানুষের হতাহতের জন্য কেন্দ্রীয় ও রাজ্য উভয় সরকারই দায়ী।
इससे ज्यादा दुख की
নিহতদের আত্মার শান্তি কামনা করছি। আশা করছি আহতরা দ্রুত সুস্থ হবে। সরকারের আরও ভালো প্রস্তুতি নেওয়া উচিত ছিল। আশা করছি ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে এই ঘটনা থেকে শিক্ষা নেবে সরকার।
स्थान दे उनकी आत्मा।
মহাকুম্ভ মেলার দুর্ঘটনার বিষয়টি গড়িয়েছে ভারতের সুপ্রিম কোর্টেও। জনস্বার্থে মামলা করেছে এক আইনজীবী। মামলায় দোষীদের কঠোর শাস্তি নিশ্চিতের পাশাপাশি ভবিষ্যতে কোথাও যেন এমন ঘটনা না ঘটে সেজন্য কেন্দ্রীয় ও রাজ্যগুলোকে যথাযথ পদক্ষেপ নেয়ার দাবি জানানো হয়েছে।
এদিকে কেন্দ্রীয় সরকার এরই মধ্যে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে বিচার বিভাগীয় তদন্তের পদক্ষেপ নিয়েছে। এরই মধ্যে গঠন করা হয়েছে তিন সদস্যের কমিটিও। Mostafa Mahmud, Jamuna news.
Donald Trump ক্ষমতায় আসায় বিপাকে ইউক্রেন। হোয়াইট হাউসে ফিরেই মানবিক ও উন্নয়নমূলক একগুচ্ছ সহায়তা কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। নব্বই দিনের পর্যবেক্ষণ শেষেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তাতে বিস্মিত মার্কিন সহায়তার উপরে নির্ভর করে যুদ্ধ চালিয়ে যাওয়া ইউক্রেন সরকার নিজেরাই কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া যায় তা নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। তহবিল, সমর ভান্ডার, যুদ্ধ পরিস্থিতি নিয়ে প্রশাসনের কাছে বিস্তারিত প্রতিবেদন চেয়েছেন president Volodymyr Zelensky.
Donald Trump ক্ষমতায় এলে যে কিছুটা অসুবিধায় পড়তে যাচ্ছে ইউক্রেন, তা আগেই টের পেয়েছিল জেলেন্সকি।